সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে ডিগ্রিচর হাট বাজারে হচ্ছে হাটবার। এখানে সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার আর বুধবার। আজকে এখানে হাটবার। তরমুজ কিনবো, বাচ্চারা তরমুজ পছন্দ করে। মাঝে মাঝে তরমুজ নেই, নেওয়ার পরে কাটার পরে দেখি তরমুজ লাল হয় না আর কি, অল্প লাল হয় বা মাঝে মাঝে সাদা বাঁধে। তা আবার মাঝে মাঝে বাজার থেকে কেটে নেই, তখন ভালো লাগে না, মনে হয় যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেছে, ওই লাল দেখলে আসলে ভালো লাগে না। আজকে বাজার থেকে তরমুজ কিনবো, ভাগ্যটাকে আবার একটু যাচাই করব, বাসায় নিয়ে দেখবো তরমুজ লাল হয় কিনা। সাথেই থাকবেন। এই আলাদার কই
তো ওই কাঁচামালের ওখানে
কাঁচা, তোমার কি হয় মনির ভাই?
আব্বু হয়।
দাও দি একটা বাইসা দাও দি, লাল দিকে একটা তরমুজ দাও দি, যেটা লাল হইব, বাইসা সুন্দর দিকে এটা দাও। চেনো তুমি?
হ্যাঁ, মোটামুটি চিনি।
চেনো এটা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কেমন হইব?
এটা তো ট্যাপ ট্যাপ করে এটা দেয়, এটা নাই, এটা নাই,
কোনটা? এটা না, এটা ভালো হইব।
এটা বানাবো।
এটা দেখ, উল্টা তো, এটা একটু উল্টা তো।
হ্যাঁ,
হুম, দেখ উল্টা উল্টা উল্টা। আর এটা একটু দেখি, এটা এটা একটু দেখি,
সমস্যা নেই,
দেখ এটা গোড়াটা একটু দেখা দাও, বোটের গোড়াটা। আচ্ছা, আর এটার গোড়া, বোটের গোড়াটা দেখো তো, এটা এটা এটা।
দেখতে না
আচ্ছা দাও, এটাই দাও। আরো দেখবা, আরো দেখবা, যেটা ভালো এটা দিবা।
এটা দেখ দে, দাঁড়ান। তরমুজ পছন্দ হয় না আমার। তরমুজ শিখতে কোনটা দিই আমরা? এটাই নেন,
ওইটা না, ওইটা বসলো নাকি?
এইটা এইটা
হুম, ওইটা। হুম, দাও।
হুম, এইটাই এইটাই নেন।
ঠিক আছে, তোমার নাম কি?
মাহমুদ হাসান।
মাহমুদ হাসান। ঠিক আছে, দেখালে মাহমুদ হাসান বাইচা কি তরমুজ দিল আমারে, বাসা গিয়ে কাইটা দেখবো। ঠিক আছে, দাও প্যাকেট করা। আম্মা এদিকে আয়েন। কই এটা কাটেন, দেখে লই দি কি অবস্থা, লাল হয় না সাদা হয়। বড়ি নিয়ে আন, বড়ি কই? পলিথিনটা কাটালাম।
বিসমিল্লাহ।
বডি উপরে রেখে লইতেন নাকি? দেখেন আম্মা। হুম
ওয়াও।
হুম লাল হয়েছে না?
হুম, যে লাল হয়েছে।
তাহলে তো ভাগ্য পরীক্ষা আজকে টিকে গেছি আর কি। ঠিক আছে।